শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ রবিবার, রবিবার সন্ধ্যাটা একদমই ভালো লাগছিল না। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে কী বানাই বুঝতেই পারছিলাম না। তখন ফ্রিজে দেখলাম কর্ন আছে, তাই কর্ন দিয়ে কিছু বানিয়ে নিলাম। তাই বানিয়ে ফেললাম কর্নের পকোড়া। পকোড়া বানাতে যেগুলো লেগেছিল, প্রথমে কর্নটি ভালো করে ধুয়ে নিলাম, তারপর ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, তারপরে দিয়ে দিয়েছিলাম বেসন, সামান্য পরিমাণের কর্নফ্লাওয়ার, তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, সামান্য একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটি গরম হতে কড়াইয়ের মধ্যে ধীরে ধীরে মেখে রাখা কর্নের ব্যাটারটা ছাড়লাম। এই রান্নাটি করেছি মিডিয়াম টু লো ফ্লেমে। 5-7 মিনিট ধরে পকোড়াগুলি ওলট পালট করে ফ্রাই করে নিলাম। এটা প্রথমবার ট্রাই করলাম, বিশ্বাস করুন খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। বন্ধুরা, কমেন্টে জানাবেন আপনাদের কর্নের কোন রেসিপিটা সবথেকে খেতে ভালো লাগে। যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি, বাড়িতে কর্ন থাকলে রেসিপিটি বানিয়ে ফেলুন, বিশ্বাস করুন খেতে অসম্ভব সুন্দর লাগবে। সবশেষে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি প্রচুর শেয়ার করে দেবেন।